কুইন্টাল নুটিশে ফেসি বাদল দোষরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য মেদানে তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা পত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ জনতার জনতার দেশ দেশ আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশে প্রতিদিন ওলামায় প্রোগ্রাম করতেছে বাকি আল্লামা মুফতি আমিন রেহমা যে স্বপ্ন দেখতেন আমি মনে করি বাংলাদেশে এবারকার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে পট পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারব না পট পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই। রসল্হ সললাহ আলবসাল্লাম আদর্শের বিকল্প নাই। আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয়ী ছিল। আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লার আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে। মানুষের পক্ষে এ আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে, যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান যার নেতৃত্ব দেবে কৌমি মাদ্রাসার ছাত্ররা যার নেতৃত্ব দেবে আলে মোলামাদেরকে যারা মহাব্বত করে তারা আমি পরিষ্কার বলি আগামীর গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলাম হুকুমত দেখতে পারবো এর জন্য কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা সুযোগ হবে সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে। কথা ঠিক না বেটি এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ির গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভাররা বলে হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়ায় কেবল মাত্র সংখ্যা সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি তারা ঘোলাটে করতে চায় আবারও পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে আলে ওলামাকে ছোট করবার জন্যে প্রপাগান্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখব যারাই প্রপাগান্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই

আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী হজরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই দীর্ঘদিনের যোদ্ধা হাজরত মাওলানা জোনায়দ আল হাবিব সাহেব